তো বন্ধুরা, আমরা সরস্বতী পুজোর দিন সকালবেলা স্নান দান করে ঘুরতে চলে এসলাম সেই ব্যাসপুর মন্দিরে। তো এই দেখুন, এখানে অনেক রকমের দেবদেবী রয়েছে। এটা আসলে বৃন্দাবনের মন্দির, মানে বৃন্দাবনের যে স্মল মন্দির আমাদের ওয়েস্ট বেঙ্গলে। এটা ওয়েস্ট বেঙ্গলের কোথায়? এটা হলো ওয়েস্ট বেঙ্গলের বনগাঁ আকাইপুরে অবস্থিত। আপনারা যদি এই ব্যাসপুর মন্দিরে আসতে চান তাহলে আপনারা কলকাতা থেকে আসলে কলকাতা থেকে বনগাঁগামী ট্রেন ধরে বনগাঁ স্টেশনে নেমে ওখান থেকে ট্রেন চেঞ্জ করে রানাঘাট লোকাল ধরতে হবে, ট্রেন ধরতে হবে। বনগাঁ থেকে দুটো তিনটে স্টেশন পরই এই ব্যাসপুর মন্দির। আর যদি রানাঘাট দিয়ে আসেন তাহলে কলকাতা থেকে রানাঘাটগামী ট্রেন ধরে রানাঘাটে নেমে ওখান থেকে বনগাঁগামী ট্রেন ধরে ওখান থেকে 3-4টে স্টেশন পরে এই আকাইপুর স্টেশন। এখানে নেমে মাত্র 10 টাকার বিনিময়ে আপনারা চলে আসবেন ব্যাসপুর মন্দিরে, বৃন্দাবনের সেই মন্দির। এখানে বিভিন্ন রকমের ঠাকুর আছে। তো মেন কথায় আসি, আজকে হলো সরস্বতী পুজোর দিন, সবাই এসছি। এখানে দেখো পুজোর দিনে প্রচুর ভিড় হয়, এখানে প্রচুর লোকজন, এখানে লোকজনের শুধু আনাগোনা হয়, মেলা বসে। তো দেখুন এখানে আমরা এখন যাচ্ছি পিছনের দিকে। পিছনের দিকে একটা বড় পুকুর আছে, ওই পুকুরের মাঝখানে একটা মন্দির তৈরি হচ্ছে আর কি, সেখানে এখনো কাজ চলছে। তো এখানে দেখো কত মেয়ে ছেলেরা আছে, সবাই হলুদ শাড়ি পরে মাথায় খোপায় ফুল দিয়ে। তো আমরা পিছনের দিকে যাচ্ছি, সিঁড়ি আছে, ঘাট আছে, বড় পুকুর আছে, পুকুরের মাঝখানে তৈরি হচ্ছে একটা গোল টেম্পল। তো এখানে পিছন দিকটায় খুবই ভালো, পিছন দিকটায় পুকুরের ধার দিয়ে একটা পার্কের ইয়ে সিস্টেম হচ্ছে। তো এখনো কাজ চলছে ওখানে। তো দেখো তোমরা, তো চলে এসছি আমরা সেই সিঁড়ির ধারে। তো এখানে আমরা কিছু ফটো ক্লিক করব। ফটো ক্লিক করার পরে দেখুন ওই সাইড দিয়ে কত লোকজন। তো এখন আমরা আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। ওই যে সিংহ দুয়ার আছে, সিংহ দুয়ারতে আমরা বাইরের দিকে যাব। তো বাইরের দিকে যাব। তো দেখো এখান থেকে মন্দিরের ভিউটা তোমাদেরকে দেখাবো। এই দেখো, এই যে দেখছো মন্দিরের ভিউ, এটা তো মন্দির, তার এদিকে গেস্ট হাউস আছে অনেক রকম। এখানে মন্দির অনেক আছে, শিব মন্দির আছে, রাধা কৃষ্ণ আছে, ওই যে উপরে রথে চড়ে আছে কোন। তো এই দেখুন এখান দিয়ে সিংহদ্বার দিয়ে আমরা বেরোচ্ছি। তো দেখুন এখানে সরস্বতী পুজোর দিন মানে এখানে সবাই আসে, এসে ঘোরে। তো দেখুন আমরা রাস্তায় চলে এসেছি, রাস্তাও কেমন ভিড়, এখানটায় মেলা বসেছে। সামনে আমাদের বাইক রাখা আছে, বাইকটা নিয়ে আমরা চলে যাব ওখান থেকে মুড়িঘাটা ব্রিজে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও।